আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নবী আবাদ আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি নিজেই, হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। দীর্ঘ প্রায় পনেরো বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি এবং আল্লাহ পাক টিকিয়ে রেখেছে, তাই একবার বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক এবং স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। এখানে বিভিন্ন প্রকার রোগ ব্যাধি এবং বিভিন্ন প্রকার ভেষজ, গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় সম্পর্কে আলোচনা করে থাকি। আর বিশেষ করে আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা পুরাতন আছেন তাদেরকে অভিনন্দন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে আজকে আমার আলোচনার বিষয় রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র কোথায় অবস্থিত। মূলত রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত, রেদওয়ানা টাওয়ার তৃতীয় তলায়। আমি আবারও বলছি, বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়া অবস্থিত। এখানে আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, প্রায় পনেরো বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে বন্ধুগণ। আর যে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি, বিশেষ করে পুরুষের যৌন সমস্যার স্থায়ী সমাধান, তাছাড়া মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, অর্শ, গ্যাস, পাইলস, বগন্ত, ফিস্টুলা, জন্ডিসের সমস্যা, এসবিএস এর সমস্যা, মূত্রথলির পাথর, টিউমার, হাত পা এবং প্রস্রাবের জ্বালা পোড়া, তাছাড়া অতিরিক্ত গ্যাসের সমস্যা, পেটের গোলযোগ, হজমের গোলযোগ, খাওয়া দাওয়া রুচি কম, স্বাস্থ্যহীনতা, এবং মুখে ব্রণের সমস্যা, বিভিন্ন প্রকার চর্মরোগ যেমন খাজলি, পেঁচড়া, দাউদ, একজিমা, ব্রণ, ফুসকুড়ি, আটকিরিয়া, বিবর্ণতা, চুলকানি, অ্যালার্জি ইত্যাদি রোগের চিকিৎসা দিয়ে থাকি বন্ধুগণ। তাছাড়া মহিলাদের শ্বেতপ্রদর বা সাদা স্রাবের সমস্যার স্থায়ী সমাধান দিয়ে থাকি এবং সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া মাধ্যমে একশো পারসেন্ট হার্বাল, ইউনানি এবং আয়ুর্বেদিক স্বনামধন্য বিভিন্ন প্রকারের কোম্পানি যেমন হামদর্দ, নেপচুন, ইবনে সিনা, তাছাড়া আয়ুর্বেদিক আছে আপনার সাধনা, শ্রীকুণ্ডেশ্বরী, মুজাহের, শক্তি, এপি ইত্যাদি কোম্পানি থেকে পরীক্ষিত এবং ভালো ভালো ঔষধ সংগ্রহ করে আপনাদের মাঝে বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে থাকি বন্ধুগণ। কারণ চিকিৎসা পেশাটা মানুষের উপকারের জন্য এবং সেবামূলক প্রতিষ্ঠান, তাই সেবা দেওয়ার চেষ্টাই করি। কারণ মানুষ উপকার পেলে আবার রুগী সারা জীবন সুনাম করে এবং অন্যান্য রুগী এসে থাকে। তাই চেষ্টা করি মানুষের সেবা করার। আর বিশেষ করে কেন আপনারা ভেষজ গাছগাছড়ার ওষুধ খাবেন, এর মূল কারণ হলো ভেষজ গাছগাছড়ার ঔষধ বা ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধ সাইড এফেক্ট মুক্ত বা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এজন্য কারণ এক রোগ ভালো করতে গিয়ে যদি অন্য রোগের সৃষ্টি হয় তাহলে তো আর চিকিৎসা করে সুফল আসে না। তাই হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধ সেবন করাই উত্তম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর কোন বিষয়ে আপনারা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সেজন্য যদি কারো পরামর্শ থাকে তাহলে কমেন্ট করবেন। এ বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।